তো হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম পার্ট টু নিয়ে আসবো, পার্ট টু নিয়ে চলে এলাম। তো আজকে আপনাদেরকে মাছ হিট হওয়া দেখাবো, কতগুলো মাছ পেয়েছি। পাশের ঘাটে দেখুন মাছ হিট হয়েছে একটা, ল্যান্ডিং করছে এখন। তো আপনাদেরকে আজকে আমাদের মাছ হিট হওয়া দেখাবো। আপনাদেরকে বলেছিলাম পরের ভিডিও নিয়ে আসবো, চলে এলাম। তো পরের ভিডিওতে আপনারা দেখেছিলেন চার করা এবং টোপ তৈরি করা। তো আপনাদেরকে আজকে লাড্ডু তৈরি করা দেখাচ্ছি। দেখুন লাল বখর দিয়ে দিল।
চার দিয়ে করে যেমন বাঁধা হয় বাঁধো, বেডিং বাঁধা হয় যেরকম। হ্যাঁ,
লাল বখর দেওয়ার পরে গোটলা করছে দেখুন।
প্রথম বেশি করে খাবি,
তো আপনারা সাপোর্ট করুন, অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো দেখুন বনশি গেঁথে দিচ্ছে, লাড্ডু তৈরি করলো, লাড্ডুর মধ্যে বনশি গেঁথে ভালো করে চেপে নিচ্ছে। তো লাড্ডু তৈরি হলো, এর উপরে চাট দেওয়া হবে। কাতলা মাছের টোপ। আজকে কাতলা মাছ হিটেও আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিও দেখতে থাকুন। এবং আমাদের ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। লাড্ডুর ওপরে ভাত দিয়ে দিল, পোলাও ভাত, এবং চাট দিয়ে দিল এসপি, এবং লাল বাখর দিচ্ছে। লাল বাখর ভালো করে দিয়ে দিল। এবার ওয়েট দিয়ে দিল,
ছিপ এগোবে না, ছিপ ধরে ফেলবে সঙ্গে সঙ্গে।
ওয়েটটা ভরে দিল লাড্ডুর মধ্যে। এবার আপনাদেরকে হুইল ফেলানো দেখাবো।
সরে যায়, সরে যা, পেছনে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা
তো দেখুন কিভাবে হুইল ফেলছে, ও থ্রোটা দেখুন মানে একদম চারের মধ্যে পড়েছে।
দড়িতে লাগালে কি ভালো হবে নাকি? তোর কাছে থাকবে পাতা একদম, দেড় হাত পাতা।
হুইলটা ভালো করে বসিয়ে নিচ্ছে। তো আপনাদেরকে পরের ভিডিওতে বলেছিলাম, তো আমরা নিয়ে চলে এলাম পার্ট টু নেক্সট ভিডিও। আজকে শুধু মাছ হিটুয়া দেখাবো আপনাদেরকে। তো একটা হুইল ফেলা হয়ে গেছে, আর একটা ফেলছে। দেখুন অনেক ভালো থ্রো করছে, একদম চারের মধ্যে পড়ছে টোপগুলো। টোটাল চারটে ফেলা হবে হুইল।
তিন হাত খুলে দাও ওরাই।
তো দুটো অলরেডি হয়ে গেল,
এই টপ দিবি আয়।
এবার তিনটে হুইল ফেলা হবে।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ না লাগাও।
এর মধ্যে ওয়েট ভরে আর একটা রেডি করছে ফেলার জন্য হুইল। থ্রো দেখুন একদম সবগুলো চারের মধ্যেই পড়ছে। থ্রোটা অনেক সুন্দর, থ্রো করা অনেক সুন্দর দাদাটার,
আচ্ছা রাখো না তুমি এখন দশটা এগারোটার পর চাইবো তোমাকে।
অনেক ভালো থ্রো করে এবং অনেক দূরে থ্রো করে।
তুমি রাখো কাটিয়ে যাবো।
চারটে হুইল ফেলা হয়ে গেল এবং সরি চার তিনটে হুইল ফেলা হয়ে গেল এবং চারটে ফেলা হবে। যে ইনি আমাদের সঙ্গে এসেছিল, অনেক ভালো শিকারি, ইনাকে অনেকজনই চিনেন।
থ্রো দেখুন, অনেক ভালোই থ্রো করলো, একদম চারের মধ্যেই টোপটা পড়লো।
হ্যাঁ, পার করলো মানে এখানে মানে ঝামেলা হচ্ছে।
ইনাকে কে কে চিনেন কমেন্ট করুন।
চারটে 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 ফেলা হয়ে গেছে।
তো চারটে হুইল ফেলা হয়ে গেল, এরপরে কি হয় দেখা যাক। মাছ হিট হলে আপনাদেরকে দেখাবো।
যত বেশি দরকার তত কাজ হবে।
তো দেখা যাক কি হয়, এরপরে মাছ আমরা পাচ্ছি কি না দেখা যাক। হিট হলে আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে, ওই দুটো নাপবে একটু সামান্য, ওই দুটো নাপবে, ওই ইয়েটা কাঠিটা নাপবে, কাঠিটা, হ্যাঁ, হাত বাড়ি হাত বাড়ি
তো একটু অপেক্ষা করুন।
হ্যাঁ, ওই ওই
তো আমাদের ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন অবশ্যই।
তোর মারা হ্যাঁ রে মারলে না
তো দেখা যাক কি হয়। চারটে হুইল ফেলানো হয়ে গেছে, এবার আপনাদেরকে মাছ হিট হওয়া দেখাবো। তো কি হয় দেখা যাক।
মারতে বললাম তো, আমি নিষেধ করলাম।
তো দেখতেই পাচ্ছেন সব নিজের নিজের সিটে বসে গেছে, অনেকেই মাছ ধরে ফেলেছে। তা আমরা এখনই ফেললাম, দেখা যাক কি হয়। তো দেখুন আমাদের একটা মাছ হিট হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। তো আমাদের মাছ হিট হয়েছে, দেখা যাক কি মাছ। মাছটা ওইদিকে চলে গেছে, দেখতে পাচ্ছেন। দাদা হুইল ধরেছে, দাদা মাছটা খেলিয়ে খেলিয়ে কিভাবে নিয়ে আসছে কাছে দেখুন। মাছটা কাছে চলে এসেছে, কি মাছ দেখা যাক। টান দেখুন মাছের। সাজু ল্যান্ডিং নিয়ে দাঁড়িয়ে আছে মাছটা শিকার করার জন্য।
উঠা বসা করছো কেন চোদ্দ বার? তাড়াহুড়ো করছে মারা।
মাছটা দেখা যাক কি মাছ, কত সাইজ দেখা যাক। মাছটা মনে হচ্ছে কাতলা, কাতলা মাছই মনে হচ্ছে, কারণ কাতলা মাছের টোপ দিয়েছিলাম। দেখুন কাতলা মাছ তো কত সাইজ হবে আপনারা কমেন্টে বলুন। একটা হিট হলো এখনই, তো এরপরে কি হয় দেখা যাক। প্রথম হিট তে নেটের মধ্যে ভরে দিল মাছটা।
এই কয় রে কাকা,
প্রথম হিট হয়েছিল মাছটা। তো এরপরে দেখা যাক কি হয়। তো দেখুন আমাদের পাশে ঘাটে একটা হিট হয়েছিল, আপনাদেরকে দেখাচ্ছি মাছটা কি মাছ দেখা যাক। মাছের টান দেখুন, মাছটা ওইদিকে চলে গিয়েছিল। তো মাছটা কতক্ষণ ধরে খেলাচ্ছে দেখুন। মাছটা দেখা যাক কি মাছ, ছিপ একদম নুয়ে নিচ্ছে দেখুন, টান, অনেক টান মাছের। মাছটা শিকার করতে পারছে কিনা দেখা যাক। মাছটা অনেকক্ষণ ধরে খেলানো হচ্ছে।
ওইদিকে চলে যাবে, চলে যাবে। আমি তো সুতোটা নিয়ে নিলে না মাছটা ওই বনের দিকে ওই দিকে যেতে হবে। এই পুকুরে সবাই দাঁড়াবে, মাছটা বনে চলে যাবে।
দেখুন ঝোলের মধ্যে ঢুকে গিয়েছে।
ওখানে মানে দাঁড়িয়ে থাক হাফ প্যান্ট পরে। আমি বললাম এইদিকে আয়, ওইখানে দাঁড়িয়ে আছে। আয়, আয়, তুই চলে আয়। এই দিক দিয়ে আবার সেই বড় ওইখান দিয়ে নামিস কেন তুই? এইটা দিয়ে যেতে হবে তোকে। না না, ওই সামনে দিয়ে গেলেই তো
মাছটা কী সাইজ দেখা যাক। অনেকক্ষণ ধরে খেলাচ্ছে মাছটা। মাছটা মাথায় তুলছে না ওপরে। দেখুন কাতলা মাছ। তো অবশেষে মাছটা শিকার করে নিল এই ভাইরা। অবশেষে মাছটা শিকার করে নিয়েছিল। তাই এরপরে আমাদের একটা হিট হয়েছিল। তো দেখা যাক কি মাছ। তো এ হুইলটার সঙ্গে লাগিয়ে দেবে বলে হুইলটা সরিয়ে নিচ্ছে। তো ওপার হয়ে গেছে, দেখা যাক কি মাছ।
ওখানে বসে থাকলে হবে না।
তো আজকে সবারই অনেক ভালো রেজাল্ট, সবাই অনেকে মাছ পেয়েছে, কেউ না মাছ পাওয়া লয়, অনেকে মাছ পেয়েছে।
ওটা পাইনি তো।
তো মাছটা কাছে চলে এসেছে, দেখা যাক মাছটা শিকার করতে পারছি কি না।
মাটিতে কাপাই না বাবু।
দেখুন
আর ছোট করবো না, আর একদম ছোট করবে না।
দেখুন কাতলা মাছ শিকার করে নিল। তো কত সাইজ হবে আপনারা কমেন্টে বলুন। তো এরপরে হিট হচ্ছে কিনা দেখা যাক। তো আমাদের পাশে ঘাটে দেখুন হিট হয়েছিল, আবারও ওরা হিট করেছে মাছ। মাছ ধরার মজাটাই আলাদা। তো দেখুন মাছটা কাছে চলে এসেছে। আমাদের হিট হওয়ার পরে পরেই এদেরও আরেকটা হিট হয়েছে।
এটা এটার মধ্যে লাগিয়ে দিয়েছে। তো দেখুন মাছটা শিকার করে নিল ওরা, কাতলা মাছ। তো দেখুন আমাদের মাছটা নেটে ভরে দিচ্ছে। দ্বিতীয় হিট আমাদের ভরে দিল নেটের মধ্যে মাছটা। তো এরপরে কি হয়েছে দেখা যাক। তো দেখুন আর একটা হিট হয়েছে।
দেখো কি আছে, দেখো আগে ওজনটা দেখো।
দেখুন মাছটা ওদিকে চলে গেছে ঢেউয়ের মধ্যে, কিছু বোঝা যাচ্ছে না কোন দিকে গেছে মাছটা। প্রত্যেকেই মাছ পেয়েছে, অনেক রেজাল্ট আজকে অনেক ভালো, সবাই মাছ পেয়েছে। তো এই মাছটা দেখা যাক আমরা শিকার করতে পারছি কি না। তো মাছটার টান দেখুন, কাতলা মাছই মনে হচ্ছে, কারণ কাতলা মাছের পরিমাণটা বেশি এই পুকুরটায়। তা আমরা কোথায় এসেছি আপনাদেরকে পরের ভিডিওতে বলেছি। তো দেখুন মাছটা ওই দিকে চলে গেছে, মাছটা ফাঁকার মধ্যে যাচ্ছে। দেখা যাক মাছটা আমরা শিকার করতে পারছি কি না। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করবেন অবশ্যই। আপনারা সাপোর্ট করতে থাকুন, অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। দেখুন ঢেউয়ের মধ্যে কিছু বুঝতে পারা যাচ্ছে না। তো মাছটার টান দেখুন, মাছের টান আছে এই পুকুরটায়।
দেখুন মাছটা শিকার করে নিল। মাছের সাইজটা কমেন্টে বলুন, কীরকম সাইজ হতে পারে আপনারা কমেন্টে বলুন। দেখুন মাছটা ছাড়াচ্ছে, বনশিগুলো ছাড়াচ্ছে এখন মাছ থেকে।
মাছ ধরার টেকনিক শিখে নিলেন।
তো মাছটা দেখুন সাদা, একদম পুরো সাদা। তো মাছটা ভরে দিল। এরপরে দেখুন ও ও পাহাড়ে মাছটা লেগেছিল ওইদিকে, তা ওখান থেকে এত দূরে এসেছে মাছটা। মাছটা অনেক বড় মনে হচ্ছে। তো দেখা যাক মাছটা এরা শিকার করতে পারছে না, দেখা যাক মাছটা এরা শিকার করতে পারছে কিনা। তো মাছটাই সবগুলো হুইলকে একসঙ্গে লাগিয়ে দিয়েছে। ও পার থেকে এসেছে মাছটা এত দূরে।
চাচা ইয়ে এটা তুলুন না, আপনার ছিপটা তুলুন না একটু সাইড করে।
তো মাছটা এই ঝোড়ের মধ্যে আছে।
টেনে তুলুন না একটু, খুব সাবধানে।
মাছটা এরা শিকার করতে পারছে না কি না দেখা যাক।
না না এখানেই আছে, এখানেই আছে। সুতোটা, ওই সুতোটা খোলার চেষ্টা করো, ওই সুতোটা ওই সামনে।
তো মাছটা দেখুন, ও অনেক বড় মাছ। মাছটা এরা শিকার করে নিল, অনেক বড় মাছ। তো কত সাইজ হতে পারে আপনারা কমেন্টে বলুন। আমার মনে হচ্ছে দশ কেজি হবে প্রায়। তো আপনারা বলুন কত কেজি হবে, কমেন্টে বলুন। দেখুন মাছটা নিয়ে চলে গেল। তো আমাদের মাছ হিট হয়ে সব হয়ে গেছিলো, আপনাদেরকে দেখাতে পারিনি। তো আমরা নেট তুলে দেখাবো আমরা কতটা মাছ ধরেছি আজকে। আজকে রেজাল্ট অনেক ভালো হয়েছে দেখুন। তো দেখুন আজকের রেজাল্ট আমাদের সব। তো আমাদের পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।